একবার শুনলাম এক মহিলা প্রশ্ন করছে ডক্টর জাকির নায়ককে যে আচ্ছা আপনি তো বললেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব ভাই তো সব যদি আমরা ভাই ভাই হই আমি তো হিন্দু ওই মহিলা বলছে আমি তো হিন্দু তা আপনার মক্কাম দিনে আমরা যাইতে পারি না কেন এটা কঠিন প্রশ্ন আমি চিন্তা করলাম কি জবাব দেয় আমার কাছেও জবাব আছে কিন্তু উনি কি বলেন সেটা শোনা দরকার উনি জবাব দিলেন বোন আপনার বাড়ি কই কই তো ইন্ডিয়ায় জন্মস্থান কোথায় এখানে আমার জন্মস্থান এখানে আচ্ছা বোন আপনি কি জানেন যে ইন্ডিয়ায় এমন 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 জায়গা আছে যেখানে এখানে জন্মগ্রহণ করার পরেও সে জায়গায় আপনি এর আমি যাইতে পারি না এরকম জায়গার নাম জানেন কোন এরকম জায়গা থাকবে কেন আমি ইন্ডিয়া জন্মগ্রহণ করেছি সব জায়গায় যাইতে পারি উনি বললেন ওঠেই না এখানে এমন এমন জায়গা আছে যেখানে আপনি আমি প্রবেশ করতে পারবো না তার নাম ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে আপনি ঢুকতে পারবেন না আমি ঢুকতে পারবো না ক্যান্টনমেন্টে ঢুকবে যারা নিরাপত্তার দায়িত্বে যে সুরক্ষার দায়িত্বে যারা আছে যে কোনো মুহূর্তে দেওয়ার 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 জন্য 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 রক্ত জীবন ঝাঁপায় পড়বে সেসব সেনাবাহিনীর জন্যই তৈরি করা ওখানে আপনি আর আমি যাইতে পারবো না ইসলামের একটা ক্যান্টনমেন্ট আছে সেটার নাম মক্কার মদিনা ওইখানে ওই সব লোকেরাই যেতে পারে যারা আল্লাহর জন্য জাম দিতে পারে মাল দিতে পারে রক্ত দিতে পারে